শাহু হঠাৎ করে লক্ষ্য করলো দোকানে আগে রাখা নতুন সমস্ত জিনিস অদ্ভুতভাবে উধাও হয়ে যাচ্ছে। আবার অদ্ভুত ব্যাপার, ধূপটি নিজে থেকেই আগুন ধরে জ্বলে উঠলো। ঠিক তখনই এক বৃদ্ধ হাজির হলেন। বৃদ্ধ বললেন, এই ধূপটি সাধারণ নয়, তুমি এটা জ্বালাবে না। শাহু বিনীতভাবে বলল, চাচা, আমাকে একবার চেষ্টা করতে দিন। ধূপটি ছিল এক ধরনের বিশেষ ধূপ, ঠান্ডা গরম আগুনের ধূপ, যেটা সাধারণত মানুষ জ্বালাতে পারবে না। সবাই অবাক হয়ে দেখে শাহু তার মনোবল দেখিয়ে ধূপটি জ্বালিয়ে ফেললো। বৃদ্ধ বিরমভাবে বললেন, মনে হয় আমাদের পূর্বপুরুষ তাই গং তাকে নির্বাচন করছেন। এক মহিলাও দৌড়ে এসে হাঁটু গেড়ে বলল, পূর্বপুরুষ রাগ করবেন না, আমাদের মাফ করে দেন। তাদের বাহির করে দেওয়ার একজন লোক কতক্ষণ ঘরে করে বলল, এসব কুসংস্কারী চলে যান। তারা চলে গেলেই একটি বিরল ঘটনা হলো, সবার সামনে সত্যিকারের পূর্বপুরুষ তাইগং অভিভূত হলেন। পূর্বপুরুষ গভীর কণ্ঠে আদেশ দিলেন, শাহু, তুমি নিজেই তুমি নিজের কাজে করে দাও। প্রথমে আমাকে এমন কয়েকজন নারী খুঁজে দেবে যার কালো সিল্ক পরে আমার কবরস্থানে আসবে। একে প্রবীণ পুরোহিত বললেন, আমি চাইলে সকালে ধূপ আর গান দিয়ে আগে সবাইকে ডেকে আনতে পারি। মালিক, আপনি কি এতে সন্তুষ্ট? তাইগং বললেন, আর কাজ আছে। এর আগে শাহু সম্পত্তি একটি কাজ শেষ করেছিলেন। তার পুরস্কার হিসেবে তাকে দেওয়া হলো 8টি রূপার বক্স, কারণ কিছুদিন আগে শাহু অনিশ্চিতভাবে নরকে পাঠানো হয়েছিল, যেখানে তিনি দুর্ঘটনাক্রমে পূর্বপুরুষের সিস্টেম প্রক্রিয়া করে ফেলেছিলেন। নিয়ম হলো, যতক্ষণ তিনি পূর্বপুরুষের ইচ্ছে পূরণ করবে ততদিনই তিনি শক্তি ও পুরস্কার পেতে থাকবে। পরের দিন আবার তাইগং এলেন। এবার তিনি বললেন, আমার জন্য একটি ফর্সা সাদা ও সুন্দর নারী খুঁজে দাও, না হলে তোমার শক্তি ছিনিয়ে নেব। শাহু ভয় পেয়ে দ্রুত খোঁজ শুরু করলো, কিন্তু সে সময় দোকানের মালিক এসে ঘটনা ধারাবাহিকভাবে অগোছালো করে দিলেন। সো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।